যতই আপনার জীবনে বিপদ হোক না কেন, আপনি যখন দেখতে পাচ্ছেন যে দেয়ালে একবার পিঠ ঠেকে গেছে, আর কোনো কুল কিনারা নাই, দুনিয়ার কোনো মানুষ আমাকে সাহায্য করতে পারবে না, দুনিয়ার কেউ আমাকে সাহায্য করতেও চায় না, ঠিক এরকম একটা কঠিন সিচুয়েশনে যদি আপনি পড়ে যান, তাহলে আপনাকে বলবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটা পড়ে কোনো মানুষ যদি ইয়াকিন আর বিশ্বাসের সাথে আমল করতে পারে, রব্বুল আলামিন তার সকল প্রকার চাওয়া পাওয়াগুলোকে পূরণ করে নেবে। হয়তো আপনাদের অনেকের বিশ্বাস হয় না, আপনারা হয়তো অনেকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। আমি বলি, এই দোয়াটা পড়ে একজন বালক তার নির্ঘাত মৃত্যুর হাত থেকে বেঁচে গিয়েছিল। যেই বালককে রাজা ঘোষণা দিয়েছিল যে ওকে যেখানে পাও সেখানে শেষ করে দাও, কিন্তু এই বালকটা এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে সার্বিকভাবে সবার হাত থেকে বাঁচিয়ে আল্লাহ পাক ওই রাজার কাছে আবার পাঠিয়ে দিয়েছিলেন। রাজা বলছিলেন, কেমন করে তুমি বাঁচলা? আমি এই দোয়াটা পড়ছিলাম আর এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে নিয়েছেন। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। ছোট্ট একটা দোয়া মুখের মধ্যে লেগে থাকে, এটা শিখে নেন, জীবনে কাজে লাগবে। হঠাৎ হঠাৎ করে মানুষের জীবনে এত বড় বড় মুসিবত, এত বড় বড় সমস্যা এসে মানুষের সামনে দাঁড়ায়, মানুষ কুল কিনারা পায় না, কান্নাকাটি করে। আমাদের কাছে টেলিফোন করে, হুজুর টাকা মেরে দিছে, হুজুর আমি প্রেম করতাম আজকে ধরা খাইয়ে গেছি, হুজুর আমার কোনো শান্তি নাই, ছেলেটা কথা শুনে না, মেয়ে কথা শুনে না, স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত। এই যে এক একটা মানুষের লাইফে সমস্যা, সমস্যা ছাড়া মানুষ নাই, কিন্তু দোয়া সবাই শিখতে চায় না। এর জন্য আমি বলি যে অন্তত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটা আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, এই দোয়াটা মুখস্থ করুন। আপনার কে জানে কখন কোন সময় প্রয়োজন হয়, আর আল্লাহ পাকের কাছে আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন দেখবেন মুহূর্তের মধ্যে আপনার সব দোয়া কবুল করে নিয়েছে। এর জন্য আমাদের উচিত হচ্ছে আমরা যেন নিয়মিত আমল করি, অল্প করি, যাই করি, আল্লাহর কাছে নিয়মিত আমল করি। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটা মানুষকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আমলগুলো বেশি বেশি করা তৌফিক দান করে। কারণ নবী এমন কোনো আমল করতেন না যার মধ্যে কল্যাণ নাই। নবী যাই করেছেন ওটার মধ্যে কল্যাণ, উম্মাতের জন্য বারাকা। সব নবীরা মরে যাওয়ার সাথে সাথে তাদের শক্তি নিয়ে যায়, কিন্তু উম্মতে মুহাম্মদ, আমরা যে নবীর উম্মত, আমরা সদা সর্বদা সব সময় আল্লাহর রহমত, আল্লাহর বরকতের মধ্যে থাকি। এর জন্য আপনাদেরকে অনুরোধ করে বলবো, যারা এখনও এই দোয়াটা মুখস্থ করে নেননি তারা এই মুহূর্তে দোয়াটা মুখস্থ করে নেন। আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা। খুব ছোট্ট একটা দোয়া, কয়েকটা বাক্যের মাধ্যমে দোয়াটা গঠিত হয়েছে। এটা পড়লেই আল্লাহ পাক আপনার সকল প্রকার চাওয়া পাওয়াগুলো পূরণ করে নেবে। এর জন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, মেহেরবানি করে বলি, দোয়াটা শিখুন। দোয়াটা শিখলে আপনার ছেলে নিরাপদ থাকবে, আপনার ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদ থাকবে, আপনার পরিবার নিরাপদ থাকবে। এই সবার দিক বিবেচনা করে আপনার অবশ্যই অবশ্যই এই দোয়াটা মুখস্থ করে নেওয়া দরকার। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করে। সরল আমিন।